সম্মান শ্রদ্ধা জানাচ্ছি এবং ছাত্রছাত্রীর শ্রেয়াসী জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকবেন, আনন্দ থাকবেন, আমাদের ছাত্রছাত্রীর জয় হোক। নমস্কার।
মাননীয় বিডিও সাহেব প্রবীর কুমার সিট মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। উনি অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়েছেন এবং তোমাদের উদ্দেশ্যে ওনার উপদেশগুলি তোমরা অবশ্যই মেনে চলবে। আমাদের মধ্যেই উপস্থিত আছেন আমাদের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট হেড টিচার মাননীয় ক্ষুদিরাম বাবু মহাশয়, ক্ষুদিরাম গোস্বামী মহাশয়। ওনাকে আমার স্কুলের তরফ থেকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে এই অনুষ্ঠানের প্রথমে বীর সন্ন্যাসী বিবেকানন্দের চরণে প্রণাম জানিয়ে এবং এই অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার যথাসম্ভব শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে কয়েকটি কথা বলছি। বিবেকানন্দের নীতি, উদ্দেশ্য এবং তার যে বক্তব্য, আমাদের যে তার যেটা গ্রহণ করা উচিত সে সম্পর্কে আগের বক্তারা সবাই অনেক কিছু বলেছেন। আর এই অনুষ্ঠান হচ্ছে একবারে অন্তিম লগ্নে, বাচ্চারা তোমরা খাওয়ার জন্য খুব অতিষ্ঠ হয়ে উঠেছ, এখানে বলার কিছুই নাই। আমি শুধু দু চারটি কথা বলবো যেটা হয়তো অনেকেরই খুব খারাপ লাগবে, তার জন্যে পূর্বাহ্নেই আমি মার্জনা চেয়ে নিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে ছাত্ররা তাদের চরিত্র গঠনের কথা বলা হচ্ছে, সেই চরিত্র গঠনের ক্ষেত্রে শুধু ছাত্রদের কথা, ছাত্রদেরকে উপদেশ দিলাম, শিক্ষকদেরকেও যথেষ্ট সচেতন হতে হয়। কারণ পার্সোনাল র্যাপোর্ট, শিক্ষক ছাত্রের মধ্যে যে সুমধুর সম্পর্ক, বর্তমানকালে সেটা খুবই অভাব। আমি লক্ষ্য করছি যে এই যে ক্লাস 11-এ আছে দেখেছেন, যারা মাস্টারমশাইরা হায়ার সেকেন্ডারি 11, 12-এ পড়ান, তার বিবেকানন্দ সম্পর্কে দুটা পিস আছে, হ্যাঁ, কিন্তু কোনো স্কুলে একটা পড়াচ্ছে, কোনো স্কুলে পড়াচ্ছেই না। আবার সিলেবাস শেষ হওয়ার তো কোনো কথাই নাই। আবার যেটা হচ্ছে নোবেল লেকচার আছে মাদার টেরেসার, কত কত সুন্দর কথা যে দেশের প্রতি ভালোবাসা, ত্যাগ, সেবা এবং মানুষের যে দায়িত্ব কর্তব্য, সব শ্রেণীর মানুষের সমাজের কথা ভাবা, সেসব কিছুই মানে চিন্তা না করে মাস্টারমশাই সেই পিসটাকেই কেউ কেউ বলছে এইসব মাদার টেরেসার ঘ্যান ঘ্যানে বাদ দিয়ে দাও। এবং সর্বোপরি বর্তমান সরকার এই যে সুন্দরভাবে যারা সিলেবাস কমিটির খুব বিশিষ্ট শিক্ষাবিদ রয়েছেন তারা সিলেক্ট করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু বাস্তবে সেইগুলোকে কোনো মতেই গুরুত্ব দেওয়া হচ্ছে না। এরা মাস্টারমশাইরা আশা করব, আমার অনুরোধ, আমিও যেহেতু শিক্ষকতা করতাম, তারা যেন এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখেন এবং তার যে কথাগুলো, এই দুটো বিষয় তো যে কথা বলা আছে এবং মাদার টেরেসার যে নোবেল লেকচারের যে কথাগুলো, সেগুলো কিঞ্চিত পরিমাণে ছাত্রছাত্রীদের মাথায় ঢুকালে মনে হয় অনেক কিছু ফললাভ হবে। আমি কাউকে আঘাত করার জন্যে আমি কিছু বলছি না। আমি আরেকটি কথা বলতে চাই যে আমি খুব গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করলাম যে এই বর্তমান বছরে বিভিন্ন জায়গায় যে শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটা পালিত হলো, সেটা 4 সেপ্টেম্বর প্রতিপালিত হলো। আমি অবাক হয়ে যাই যে মাস্টারমশাইদের মধ্যে কেন এরকম অশুভ চিন্তাধারার উদয় হলো। আমি আশা করব আগামী দিনে ছাত্রছাত্রীরা তোমরা হচ্ছে মাস্টারমশাইদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সম্মান দেখাবে এবং বিবেকানন্দের কথাগুলো শুধু ওই রচনা লেখার সময় ব্যবহার করলে তা নয়, সব ক্ষেত্রে তার যতদূর সম্ভব সত্যবাদিতা, তারপর হচ্ছে সহনশীলতা এবং পার্সিভারেন্স অর্থাৎ অধ্যবসায় ইত্যাদি অনেক গুণের কথা। বীর সন্ন্যাসী বিবেকানন্দ অন্যান্য ভারতবর্ষের আমাদের যে সাধু সন্ন্যাসী তার থেকে একটা স্বতন্ত্র ব্যক্তিত্ব, তার মতো মহাপুরুষ আমাদের ভারতবর্ষে এখনও পর্যন্ত জন্মায়নি। যাই হোক, সবাইকে আবার আমি পুনরায় শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মাননীয় ক্ষুদিরাম গোস্বামী মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয়া অনিতা পাত্র কর্মকার, প্রধান খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েত। ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার। আজকের এই অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে যিনি উপস্থিত ছিলেন তিনি ছিলেন হুগলি জেলা থেকে আগত স্বামী অনন্তানন্দজি মহারাজ মহোদয়কে শ্রদ্ধা সম্মান নমস্কার জানাই। উনি ব্যস্ততার জন্য চলে গেছেন। এছাড়া আমাদের এখানে মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক এমএলএ ম্যাডাম ছিলেন এবং দাসপুর টু সমষ্টি উন্নয়ন আধিকারিক আমাদের বিডিও সাহেবও ছিলেন, ওনাকেও শ্রদ্ধা সম্মান নমস্কার জানাই। এছাড়া মঞ্চে আমন্ত্রিত আমার গুরুজন সকলেই উপস্থিত ছিলেন। সব যে যার সব ব্যস্ততার জন্য চলে গেছেন, সকলকে আমার পক্ষ থেকে এবং আমার খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান নমস্কার জানাই। উপস্থিত আছেন আমাদের খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব সম্মানীয় শ্যামল কুমার শ্যামল কুমার শাসমল মহোদয়কেও শ্রদ্ধা সম্মান নমস্কার জানাই। উপস্থিত আছেন আমাদের খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যবৃন্দ আমাদের সম্মানীয়া মিতা মাঝি মহাশয়া এবং উপস্থিত আছেন সম্মানীয়া বন্দনা রানী দোলই মহাশয়া এবং উপস্থিত আছেন আমাদের খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সম্মানীয় আমাদের তপন দাস মহোদয় এবং উপস্থিত আছেন এছাড়াও মঞ্চে যিনারা উপস্থিত আছেন আমার পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা সম্মান নমস্কার জানাই। উপস্থিত আছেন এখানকার বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি সম্মানীয় মনোরঞ্জন কোলে মহোদয় সহ সমগ্র সদস্য সদস্যবৃন্দদেরকেও শ্রদ্ধা সম্মান নমস্কার জানাই। এই খাঞ্জাপুর ইউনিয়ন হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় রাজকুমার ঘোড়ই মহোদয় সহ সমগ্র শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সমগ্র স্টাফেদেরকেও শ্রদ্ধা সম্মান নমস্কার জানাই। এছাড়া এখানে ছাত্রছাত্রীদের ভালোবাসা জানাই। এছাড়া আমার বড়দের প্রণাম জানাই। আজ আমরা যে এখানে উপস্থিত হয়েছি তা হলো খাঞ্জাপুর ইউনিয়ন হাই স্কুলের আমাদের স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিন পালন উপলক্ষে বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা জানি অনুষ্ঠান মানেই আনন্দ, মানুষের সঙ্গে মিলন ও মেলবন্ধনের স্থান। আমাদের খেয়াল রাখতে হবে যাতে এই আনন্দ অপরের নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়। সেজন্য বলবো, আমি ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা যেমন পড়াশোনার পারদর্শী হয়ে উঠবে, সেই সঙ্গে খেলাধুলো, সাংস্কৃতিক অনুষ্ঠান সেইগুলো তোমরা পারদর্শী হয়ে থাকবে। আমি বলবো তোমরা স্বামী বিবেকানন্দ এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর নেতাজি সুভাষচন্দ্রের মতো তোমরা তেজদীপ্ত হয়ে উঠুক আজকের এই তরুণ ছাত্রছাত্রী। আমি এই স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করব এবং সেই সঙ্গে এই পরিচালন কমিটিও যাতে শ্রীবৃদ্ধি ঘটে। আপনাদেরকে আমি অজস্র অজস্র ধন্যবাদ জানাই, যেহেতু অনেক দিন ধরে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই সুন্দর অনুষ্ঠানটি করার জন্য। এই বলে আমি আবার সকলকে যথাস্থানে যথোচিতভাবে শ্রদ্ধা সম্মান নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
মাননীয়া অনিতা পাত্র কর্মকার মহাশয়াকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা একটু সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে যাব। কবিগুরুকে ছাড়া বাঙালি তথা বাংলার সাংস্কৃতিক অনুষ্ঠান অসম্পূর্ণ। তাই এখন আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু গান ও কবিতার সংকলন শুনে নেব আমাদের বিদ্যালয়ের ছাত্রীদের কাছ থেকে।
হ্যাঁ, একটা লাগবে। ও এটা বোনদেরকে দিয়ে দে।
ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া।
এই তোমরা এখানে দাঁড়াবো বলে।
আমি দাঁড়াবো নি।
আমি ধরছি, তুই তোর দেখে বলবো। না, তুই ধর।
হয়নি, সাউন্ড
হচ্ছে।
স্টার্ট। নমস্কার। একটু সরে দাঁড়া, সরে আয় এদিকে।
নমস্কার। সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ এ দুর্ভাগা দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোকভয়, রাজভয়, মৃত্যু ভয়, আর দীনপ্রাণ দুর্বলের এ পাষাণ ভার। এই চিরপেষণ যন্ত্রণা ধূলিতলে, এই নিত্য অবনতি দন্তে পলে পলে, এই আত্ম অবমান অন্তরে বাহিরে, এই দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে। সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার। এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে। মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে, উন্মুক্ত বাতাসে। দুর্বলের রক্ষা করো দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে পারো না রেখো সংশয়। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে পারো না রেখো সংশয়। সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্রবিদ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরুবালি রাশি, বিচারের স্রোতপথে ফেলে নাই গ্রাসী। পৌরুষের করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দেরই নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণপদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। বিরাজ সত্য সুন্দর। বিরাজ সত্য সুন্দর।
নমস্কার।
বিদ্যালয়ের ছাত্রীদের অসংখ্য ধন্যবাদ। এরপর আমাদের মূল সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, কিন্তু তার আগে একটু মধ্যাহ্ন ভোজের জন্য বিরতি থাকবে। আধ ঘন্টা পর আবার সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহরণে। আজ স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিবস উপলক্ষে আমাদের বিদ্যালয়ে যে আমাদের আয়োজন করেছে সাংস্কৃতিক অনুষ্ঠানের, আমাদের এইটা প্রথম পর্যায়ের প্রথম পর্বের অধিবেশন শেষ হলো। আবার আমরা দ্বিতীয় পর্ব শুরু করব। যাই হোক, এখন সবার মধ্যাহ্নভোজের বিরতি, এই বলে আমি এখনকার মতো এখানে সভা শেষ করছি।